রাজ্যের আরও খবর, বউবাজারে পুরনো বাড়ির চাঙড় ভেঙে যাওয়ার ঘটনা। সোমবার দুর্ঘটনাস্থল পরিদর্শন করলেন মেট্রোর আধিকারিকরা। মেট্রো যাওয়ার ফলে কম্পনের জেরেই এই পরিস্থিতি তৈরি হয়নি। বাড়িগুলি পুরনো, ঠিকমতো মেনটেনেন্স করা হয় না, আর তার জেরেই মাঝে মাঝে চাঙড় ভেঙে পড়ছে, দাবি KMRCL এর ইঞ্জিনিয়ার SK দাসের। রবিবার দুপুরে মদন দত্ত লেনে একটি পুরনো বাড়ির চাঙড় ভেঙে আহত হন এক ব্যক্তি। রোগী মৃত্যুকে কেন্দ্র করে নাগরাকাটার লুকসান প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে উত্তেজনা। মৃত ব্যক্তির নাম শেখ আলাউদ্দিন। স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার না থাকার অভিযোগ মৃতের পরিবারের। মৃতের নাতির অভিযোগ, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে মাঝে মধ্যেই চিকিৎসক থাকেন না। মৃত অবস্থাতেই ব্যক্তিকে নিয়ে যাওয়া হয়েছিল হাসপাতালে, দাবি স্বাস্থ্য দপ্তরের। হাসপাতালে নিয়ে গেলে সেখানে ইঞ্জেকশন দেওয়া হয়, এরপরই মৃত্যু হয়েছে, দাবি মৃত আলাউদ্দিনের পরিবারের। মেদিনীপুর শহরে রাঙামাটি এলাকায় চোরের উৎপাত চরমে। রাতের অন্ধকারে পাম্পের তার কেটে নিয়ে যাচ্ছে চোরেরা, ফলে ব্যাহত হচ্ছে জল সরবরাহের পরিষেবা। মেদিনীপুর পুরসভায় 25টি পাম্প রয়েছে, তার মধ্যে বর্তমানে চালু 17টি পাম্প। সেখান থেকে জল সরবরাহ করা হয় মেদিনীপুর শহরের বিভিন্ন এলাকায়। এবার সেই পাম্পগুলো থেকেও তার চুরি হচ্ছে বলে অভিযোগ। গঙ্গাবক্ষে লুট, Nadia র হরিপুরে মাটি মাফিয়াদের দাপাদাপি। গঙ্গার চরের মাটি কেটে নিয়ে যাচ্ছে মাটি মাফিয়ারা। নৌকায় করে বিপুল পরিমাণ মাটি তোলা হচ্ছে প্রতিদিনই। প্রশাসনকে জানিয়েও হয়নি সুরাহা। পঞ্চায়েত প্রধানের দাবি, ওই এলাকায় যে মাটি দেখা যাচ্ছে তা নাকি পূর্ব বর্ধমানের দিক থেকে আনা হচ্ছে। প্রতি বছর গঙ্গা ভাঙন রোধে লক্ষ লক্ষ টাকা খরচ করে সরকার। এভাবে গঙ্গার চর কেটে মাটি পাচার হলে ভাঙন পরিস্থিতি আরও মারাত্মক হয়ে উঠবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। রাতের অন্ধকারে ধানের গাদায় আগুন লাগানোর অভিযোগ। সম্পূর্ণ ভস্মীভূত 6 বিঘে জমির ধান, যার আনুমানিক মূল্য 1 লক্ষ টাকারও বেশি। পশ্চিম মেদিনীপুরের সোলা গ্রামের ঘটনা। মাঠেই ধান মজুত রেখেছিলেন সোলা গ্রামের বেশ কয়েকজন কৃষক। সেই ধানেই দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। দ্রুত তদন্তের দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। মালদায় জাল নোট সহ গ্রেপ্তার এক পাচারকারী। ইংরেজবাজারের বেকি থেকে গ্রেপ্তার করা হয় তাকে। ধৃত ব্যক্তির নাম হানিফ শেখ। তার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে 10 লক্ষের জাল নোট। 500 টাকার মোট 20টি বান্ডিল উদ্ধার করেছে পুলিশ। পুরুলিয়া আগ্নেয়াস্ত্র গুলিসহ গ্রেপ্তার পেট্রোল পাম্পের মালিক। ধৃতের নাম আতাহার হোসেন, বাড়ি হুড়া থানার হিজুলি গ্রামে। ধৃতের কাছ থেকে উদ্ধার করা হয়েছে চীনে তৈরি একটি অত্যাধুনিক অটোমেটিক পিস্তল ও 9 রাউন্ড গুলি। কি উদ্দেশ্যে পিস্তল রেখেছিল ওই ব্যক্তি, তার তদন্ত শুরু করেছে পুলিশ। পুরুলিয়ায় কনকনে শীতের আমেজ। রাতের পারদ নামল 11-র ঘরে। সকালের দিকে হালকা কুয়াশাচ্ছন্ন রাস্তাঘাট, বেলা বাড়লে ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে চারিদিক। শীতের আমেজ উপভোগ করতে পুরুলিয়ার বিভিন্ন পর্যটন স্থানগুলোতে ভিড় জমাচ্ছেন পর্যটকরা।
ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে জাঁকিয়ে শীত পড়েছে দুর্গাপুর শিল্পাঞ্চলে। রাতের পারদ ছিল 13-র ঘরে। ঠান্ডায় কাঁপতে কাঁপতেই নিত্য প্রয়োজনে বাড়ির বাইরে বেরোচ্ছেন 8 থেকে 80 সকলেই। সকালের দিকে ঠান্ডার অনুভূতি, বেলা বাড়লে সামান্য স্বস্তি, তবে সন্ধ্যা বাড়লে ফের দাঁত ফোটাচ্ছে শীত। গোটা দেশে শুরু হয়েছে বাঘ গণনা। প্রস্তুতি শুরু হয়ে গেল নেওড়া ভ্যালির জঙ্গলে। বাঘের ছবি ধরতে বসানো হচ্ছে বাড়তি ট্র্যাপ ক্যামেরা। আগে 70টি ট্র্যাপ ক্যামেরা বসানো হয়েছিল, গণনার জন্য অতিরিক্ত 30টি ক্যামেরা বসানো হয়েছে বলে খবর। এবারের গণনায় সেখানে রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা বৃদ্ধির বিষয়ে আশাবাদী বন দপ্তরের কর্তারা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।